আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো বৃষ্টি দিয়ে ভিডিওটি শুরু করলাম। আর এখনই প্রতিদিনই কতক্ষণ পর পর বৃষ্টি হয়, আর বৃষ্টি হলে আমার কাছে খুবই ভালো লাগে। বিশেষ করে রাতে বৃষ্টি হলে আমার কাছে খুবই ভালো লাগে। রাতে বৃষ্টি হলে আমার কাছে ঘুমাতে ভালো লাগে। যাই হোক, এই তো ঘুম থেকে উঠে অফ ক্যামেরায় নাস্তা খেয়ে নিয়েছি। আর এখন একটু চা বানিয়ে নিলাম। চা খেয়ে নিয়ে তো একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিছু সবজি নিয়ে এসেছি। আর এই তো সবজিগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। আর আমার ছেলে আমার সাথে দেখেন কত কাজ করতেছে। কাজ করবা কি, কাজ আরও বাড়িয়ে দেয়, কাজ আরও দেরি হয়ে যায়। বাসায় যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে এরকমই করে, কি করব, তারা তো আর বাইরে যেতে পারে না, সারাক্ষণ বাসায় থাকে। তাই কি করব কি না করব বুঝে উঠতে পারে না। তাই সব সময় যত কাজকর্ম আমি করি, তাই আমার সাথে আমার ছেলে এরকম করে। আর ভিডিওর শুরুতে আমার আপুদেরকে সেই পুরনো কথাটা একবার স্মরণ করে দিই, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইকে ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে তো আমি খাবারের টেবিলটাকে মুছে নিয়েছি। আর এটা তো হলো আমাদের দৈনন্দিন জীবনের প্রতিদিনের কাজ, প্রতিদিন এই টেবিলটাকে মোছা লাগে। সংসারের সমস্ত কাজ আমাদের প্রত্যেক দিনের রুটিন অনুযায়ী করা লাগে, তা না হলে দেখা যায় যে একদিন কাজ না করলে সংসারের সমস্ত কাজ সব কিছু এলোমেলো দেখা যায়। তাই আমাদের ঘুম থেকে উঠে নিয়ম মাফিক সংসারের সমস্ত কাজ করে নিতে হয়। শরীর অসুস্থ থাকুক আর ভালো থাকুক, মনে কষ্ট থাকুক আর না থাকুক, সংসারের সমস্ত কাজ আমাদেরকে করতে হবে। তাই মনের যত অশান্তি আছে সবগুলো মনের ভিতরে চেপে রেখে সংসারের কাজগুলো নিয়ম মাফিক করে যাচ্ছি। মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতে এ পর্যন্ত এসেছি। এখন আর কেন জানি সেগুলো আর পেরে উঠতে পারছি না, খুব বেশি হতাশ হয়ে যাচ্ছি। কি করব আর কি করা উচিত কোনো কিছু ভেবে পাচ্ছি না। এই মুহূর্তে আমার কি করা উচিত, কোথায় গেলে একটু শান্তি পাবো, সেই ভেবে সারাক্ষণ দোটানা মনের মধ্যে কাজ করে। শুধু ছেলে মেয়েদের দিকে তাকিয়ে সংসারে এখনও পড়ে আছি।
জানি না কবে আমি অশান্তি থেকে মুক্তি পাবো। নিজে কর্ম করে তিন বেলা ভাত না খেয়ে যদি দুই বেলা খেয়ে থাকতে পারতাম, আমার মনে হয় আমি ছেলে মেয়ে নিয়ে খুব শান্তিতে থাকতে পারতাম। সেই কাজটাও এখন আমি করতে পারতেছি না। সবাই আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। যাই হোক, কথা বলতে বলতেই তো আমার দুপুরে রান্না বান্না হয়ে গিয়েছে। আর এদিকে কিছু কাপড় চোপড় ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, এগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আর বৃষ্টির মধ্যে কাপড় চোপড় ধুইলে এগুলো শুকাতে অনেক সময় নেয়, কয়েকদিন লাগে এগুলো শুকাতে। আর কয়েকদিন এগুলাকে আমি শুকিয়ে একসাথে করে নিয়েছি। আর কাপড় চোপড় ধুতে আমার কাছে বেশি একটা ভালো লাগে না, আবার কাপড় চোপড় ভাঁজ করতে আমার কাছে বেশি একটা ভালো লাগে না। তারপরে কি করব, অনেক সময় নিয়ে কাপড় চোপড়গুলোকে ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। আর কাপড় চোপড় যখন ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রাখা হয়, তখন ঘরটা অনেক হালকা পাতলা হয়ে যায়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্টে আগামী নতুন দিনের ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান। প্লিজ অনুরোধ রইল, ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন আর ভিডিওটিকে টেনে টেনে দেখবেন না। আর যাদের আমার ভিডিও ভালো লাগবে তারাই আমার ভিডিও ভালোবেসে দেখবেন। একটা সময় কাজ দেখলে মনের ভিতরে অনেক টেনশন কাজ করতো যে কখন কাজগুলো করব, কিভাবে করব। আর এখন মাশাআল্লাহ সব কাজে কষ্ট হলে সহজে করে নিতে পারি। আর মানুষের সব কিছু চেঞ্জ হয়ে যায় বয়সের সাথে সাথে। দুনিয়াতে এমন কোনো কাজ নেই যে মানুষ চেষ্টা না করলে পারে না, চেষ্টা করলে সব কিছু পারা যায়। একটা নারী তার সংসারটাকে ভালো রাখার জন্য অনেক পরিশ্রম করে, অনেক চেষ্টা করে। এত পরিশ্রম করার পরও দিন শেষে যদি সংসার থেকে একটু ভালোবাসা যদি না পায়, তাহলে তার মতো হতভাগা নারী এই দুনিয়াতে আর কেউ নেই। আসলে এই দুনিয়াতে রূপবতী গুণবতী হওয়ার চেয়ে ভাগ্যবতী হওয়াটা বেশি আমাদের দরকার। যাদের ভাগ্য ভালো তারাই সংসার জীবনে সুখী হয়। সামনের দিনগুলো যেন সবার সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সবসময় থাকবে। সে দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।